দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে কিন্তু উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট এটি সতেরো মার্চ দুই হাজার পঁচিশ আজ। আর আপনাদের কিন্তু আমরা দেখাবো দর্শক মোটামুটি খামার উপযোগী শাহিওয়াল জাতের বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চাটি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমদানি এতগুলো কে ভাই, এখনো বেচা কিনা হচ্ছে না? হাটের কিন্তু মোটামুটি দুইটার পর দর্শক এই পাশটাতে আমরা এই যে দেখতে পাচ্ছেন কেমন শোনা আমদানি, তার মানে বেচা কিনা মোটেই হয়নি। এই যে একটা লট ভাই তিনটা মিলে ধরে আছে, তিনটাই কিন্তু শৌখিন বাচ্চা। ভাইদের বেচা কিনা হলো আজকে?
না ভাই, এখনো হয় নাই।
এই অবস্থা হাটের খুব তো খারাপ অবস্থা দেখি। তিনটাই একই ক্যাটাগরি বাচ্চা দর্শক, তবে সাইজে এটা একটু বড় হবে কিন্তু। চাচা দাম দিলেন নাকি? দাম বলছেন
দাম বলছি।
কত? তিনটা মিলিয়ে,
একটার দাম
তিনটা মিলিয়ে।
একটার দাম ওই
ওই কোনটা? এটা এটা শুধু কত বললেন? হ্যাঁ হ্যাঁ, আপনারা তো গরু ক্রেতা নয়, এটা তো সমস্যা। দর্শক এই বাচ্চাটা কিন্তু সুন্দর একটা বাচ্চা। কত বলো ভাই বাজারে? কত পর্যন্ত দাম দিচ্ছে?
ভাই এগুলা দাম চাচ্ছে বাহাত্তর করে।
বাহাত্তর করে পার পিস। ওই দুটা তো একটু ছোটো, এটা তো একটু বড়।
এটা ছোট, এটা একটু বড়।
চাওয়া দাম কিন্তু দর্শক বাহাত্তর করে পার পিস। আর চাচারা যে দাম দিয়েছে, গরু হাটে কি প্রথম না রেগুলার আসেন?
আমরা এগুলা আসি না, পহেলা গরু বেচবার আসছি, গরু বেচে কিনে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কেমন ভাই টার্গেট মোটামুটি বেচা কিনার?
ষাট পার হতে হবে ভাই।
ষাট একটু প্লাস। কালার তো দারুণ কালার, কি বলেন? কোনো স্পট নাই দর্শক, স্পট শূন্য, নাভিও কিন্তু সুন্দর। তবে গরুর ঘনত্বটা আজকে বেশি, তার মানে বেচা কিনা হয়নি।
বাচ্চাগুলো দেখান, ওইগুলা দেখান।
হ্যাঁ বাচ্চা সুন্দর, একটু ঘনত্ব বেশি, এই জন্য দেখা যাচ্ছে না। দর্শক এই যে মোটামুটি ছ মাস একটু কম হবে বয়স, এটি ছয় মাস ধরা যাবে, পাঁচ থেকে ছয় এর ভিতরে বয়স হবে।
পাঁচ থেকে ছয়।
শৌখিন বাচ্চা এগুলা,
আজকে রানীগঞ্জ হাট সেরাও বলা যায়।
সেরা মানের বাচ্চা এগুলা, হ্যাঁ সেরা মানের বাচ্চা কিন্তু ভাই বলতেছে। তো কালারের সেরা দর্শক, কোনো খুঁত নাই, নিখুঁত বাচ্চা কিন্তু এগুলো। একটা মাসিরও স্পট নাই শরীরের ভিতরে। এই বাচ্চাগুলো কিন্তু আমরা ব্যবসায়ীর সঙ্গে কিন্তু কথা বলার একটু সমস্যা আছে, বেচা কিনা কারোই ভালো না। আমাদের এরপর এবার কি রোজা আছেন নাকি? না রোজা না থেকে মুখে এত শুকে গেছে বিক্রি না হওয়ার কারণে না? দর্শক এই যে পুরো একটা লট ভাইদের কিন্তু একবারই বেচা কিনা হয়নি আজকে। কেনার কিন্তু একটা সময় গেল দর্শক, যারা ক্রেতা তাদের জন্য একটা সুযোগ গেল। কেমন লট ভাই এটা মোটামুটি?
দুইটা একশো পঁচিশ চাওয়া, একশো বারো হলে দেওয়া যাবে।
হ্যাঁ একশো বারোর ভিতর। আর ওইটা ওই
এটা একশো পনেরো চাচ্ছি, একশো একশো দুই তিন হলে দেওয়া যাবে।
একটু উপরে, তাই না দর্শক? মোটামুটি কিন্তু একশোর উপর গনতে হবে এগুলা কিনতে গেলে। বাচ্চা কিন্তু এগুলো মোটামুটি ভালো মানের বাচ্চা দর্শক, নিখুঁত বাচ্চা, কোনো খুঁত নেই, মাছির পর্যন্ত দাগ নেই। আমরা একটু এই পাশটাতে যাই, এই চাচার দুটো একটু ধারণা দিই। চাচা ভালো আছেন? জোড়া কত মোটামুটি চাইছেন?
ম্যাটিকের দামে আছে বা গরু বাজার নড়ে গেছে,
মাটি কাটা বাজার তো একবারে বেচা কেনা নাই দেখি,
একদম বিশ হাজার টাকা দাম নিলে একদম দশ হাজার দাম,
একবারে দুটা মিলে এক লাখ বিশ হলে দেওয়া যাবে। একবারে নেওয়া দাম দশ হাজার। আচ্ছা আরও দুই হাজার কম, আরও এক হাজার কম, বারো হলে।
আরো দু হাজার কম, আরো এক হাজার কম, আর বারো।
একশো তো দু হাজার কম।
আচ্ছা
যাক বাবা,
কই আপনার কই ভাই?
বাজার কমে গেছে বা।
এই যে কিনলেন না বিক্রি করবেন না, কি অবস্থা?
কিনা হয়
কতগুলি কিনছেন
গরু কিনে দুটা গরু কিনে।
মাত্র? কোন দুটা?
তাহলে ভিডিও কর না।
ও এবার সেগুলো ভিডিও করা যাবে না। আচ্ছা ভালো আছেন? ব্যবসা বাণিজ্যের কি হালত আজকে?
আলহামদুলিল্লাহ।
আজকে তো বেচা কিনে নাই খুব একটা, শুধু কিনলেন, নিয়ে আসছিলেন না?
না আজকে বেচা কেন, বাজার খুবই খারাপ। গরু কিনলাম
না বাড়ি থেকে নিয়ে আসেননি একটাও?
না, এখানে কিনলাম
এগুলো গতকাল মোটামুটি চিন্তা ভাবনা বাসা থেকে অথবা হাট থেকে।
বাসায় থেকে, বাসায় থেকে বিক্রি করে দেয় এবং মানে বাসা থেকে নেয় এবং আমার কাছে অনেকে আসে কিনে চায়, কিনে দেয়, তাদের সুযোগ সুবিধা সর্বপ্রকার জন্য আমার কাছে আছে।
হ্যাঁ আচ্ছা, মোটামুটি কত হলে দেওয়া যাবে জোড়াটা?
এ জোড়া
দর্শক এটি লাল টুকটুকে, আর দুটা দুটারই পার্সেন্ট ভালো, ব্রাহ্ম আর শাহিওয়াল, তাই না?
এটা লাল দিতে, এটা সায়াল, এটা বাহামা সায়াল। হ্যাঁ হ্যাঁ, খুব গেটাবে গরু এগুলা, মানে দেখেন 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 খুব এক হ্যাঁ খুব মানলি ঝোল এক এক সর্বগুটি করে।
ট্যাবলেট কিন্তু একবারেই নাই বললেই চলে, খুব ছোটো ছোটো। এই যে নাভিটা কিন্তু অনেকটা। আর জোড়াটা কত হলে দিতে পারবেন মোটামুটি?
এই জোড়াটা জোড়াটা একশো তিরিশ হলে দিতে পারবে একদম।
হ্যাঁ একদম একশো তিরিশ
হ্যাঁ চাইলে দেড়শো চা পারবো, ওগুলো চা বাটপাটি ব্যবসা নাই, সীমিত হিসাব, সীমিত লাভে আমার গরু বিক্রি।
সীমিত লাভে। আর এই ক্যাটাগরি বাচ্চা যদি হাট থেকে কেউ সংগ্রহ করে
হ্যাঁ সংগ্রহ করে চাই, মানে আমার সাথে আসবে, বাজার যাচাই করে কিনে কিনে দিব, দিয়ে গাড়ি করে দিব, সর্বপ্রকার সুযোগ সুবিধা।
আপনার মাধ্যমে সংগ্রহ করুন।
তার তার কাছে ব্ল্যাক বার দশটা কেউ খাবে ধারণা আসা যেন পারবে না।
আচ্ছা নাম্বার না, আচ্ছা আচ্ছা নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine two eight three two nine zero three six.
Zero ninety eight three two nine zero three six. দর্শক অরিজিনালি কিন্তু এনারা ব্যাপারে, আর কেনাকাটার সঙ্গেই থাকে কিন্তু।
আমার গরু সব গরু খুব ভালো গরু।
এটা লাল টুকটুকে দর্শক, নাভি একটু হালকা ছিল। আর এটা কিন্তু ব্রাহ্মা অনেকেই বলে ছাড়া দেয়, কিন্তু শাহিওয়ালে যাতে ভালো এগুলা। ঝোল নাভি দুটিই কিন্তু চমৎকার দেখতে। চাচার নাম্বার দেওয়া থাকলেও প্রয়োজনে কন্ট্যাক্ট করতে পারেন। আর দাম দিলেন আরো গুরুত্ব দাম দিয়েছেন মনে হয়, গুরুত্ব দাম দিয়েছেন আরো।
যে হ্যাঁ হ্যাঁ তো বলছি যান। আমি তো শোন, আমি যেগুলো দামে কিনছি শুনতে কেউ কিনবে না, আমি ওই সীমিতভাবে বিক্রি করি লাভ। হ্যাঁ যা দিয়ে আসুন, যাও। হবে না,
এই জোড়াটা কিন্তু দেখাশোনা চলছে,
আপনি পনেরো হাজার চাইছেন ভাই, আর পনেরো, আমি আপনার কাছে দশের থেকে বারো বলেছি।
শেষে কিন্তু পনেরো চেয়েছে, বারো পর্যন্ত কিন্তু দাম দিল দর্শক এই জোড়াটা। আর সব মিলিয়ে হাট কিন্তু বেচা কিনা একবারেই নাই বলেই চলে দর্শক।
এই আর একটা গরু আছে
কত চাই চাচা, এটা কত চাই?
যে এটা চাইছে লাস্টে ছেষট্টি, আমি বলেছি ষাট হাজার টাকা।
চাইছে কত? সাতান্ন?
হ্যাঁ ষাট হাজার বলেছি, অন্তত একটু বাদামা দেওয়া আছে,
হ্যাঁ ষাট হাজার। আচ্ছা আচ্ছা, ষাট অল্পের জন্য বাদে আছে। এটি কিন্তু নেওয়ার চিন্তা ভাবনা আছে চাচা, বাষট্টির ভিতরে নেওয়া যাবে।
বাষট্টি হলে নিব।
আচ্ছা আচ্ছা, বাষট্টির টার্গেট ধরে আছে দর্শক। এই যে দারুণ বাচ্চা কিন্তু এগুলো
যেগুলো গরু আমি নিয়ে দিব, খুব গেটাবের গরু, সৌন্দর্য।
এখন তো কিনা যাবে, কি বলেন?
হ্যাঁ খুব বাজার কম এখন কিনা।
অনেক কম, অনেক বাজার কম দর্শক।
আমার এই নম্বরে যোগাযোগ করলেই পাবে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকে না চাচা। আচ্ছা মোটামুটি কিন্তু একটু দেখালাম অলস হাট থেকে, প্রচুর আমদানি ছিল কিন্তু এর ভিতরে গুড়ি কয়েক গরু থেকে একটু ধারণা দিলাম দর্শক। প্রচুর আমদানি, এই বাসায় কিন্তু ভরপুর মাল আছে। আও আও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।